এই ভিডিওতে আমরা জানব বিল গেটসের দারুণ কতগুলো উপদেশ। আপনি যদি ক্ষণিকের জন্য সুখ চান তাহলে অবশ্যই গান শুনুন, আর আপনি যদি একদিনের জন্য সুখ চান তাহলে বন্ধুদের সাথে কোনো পিকনিকে যান। আপনি যদি এক সপ্তাহের জন্য সুখ চান তাহলে ভ্রমণে যান। আপনি যদি কয়েক বছরের জন্য সুখ চান তাহলে অবশ্যই অর্থ উপার্জনের দিকে মনোনিবেশ করুন। কিন্তু আপনি যদি সারা জীবনের জন্য সুখ চান তাহলে অবশ্যই আপনাকে আপনার কাজকে ভালোবাসতে হবে। আপনি যদি গরিব হয়ে জন্মগ্রহণ করেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু আপনি যদি গরিব হয়ে মৃত্যুবরণ করেন তাহলে সেটা অবশ্যই আপনার দোষ। এই সুন্দর উক্তিটার সাথে রবীন্দ্রনাথের একটি কবিতাও আছে, সেটা হলো জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। যখন আপনার কাছে পকেট ভর্তি টাকা থাকবে তখন আপনি ভুলে যাবেন যে আপনি কে, আর আপনার কাছে যখন টাকা থাকবে না তখন এই সমস্ত পৃথিবী ভুলে যাবে যে আপনি কে ছিলেন। আপনার সবচেয়ে অসন্তুষ্ট ক্রেতারাই হলো আপনার শিক্ষা নেওয়ার সবচেয়ে বড় মাধ্যম। তাদের সমস্ত অভিযোগই হচ্ছে আপনার শিক্ষা নেয়ার মূল উৎস। বিল গেটস একবার একটি বক্তৃতায় ভাষণে বলেছিলেন যে তিনি সবসময় যে কোনো কাজের জন্য অলস ব্যক্তিকে নির্বাচন করেন। এর পিছনে তার যুক্তি হলো যে অলস ব্যক্তিরা সবসময় যে কোনো কাজ খোঁজার জন্য সবচেয়ে সহজ উপায়টি খুঁজে বের করে। একটু সোজাসুজি বলতে গেলে অজ্ঞতা থেকেই কিন্তু সমস্ত ভয়ের সৃষ্টি হয়। পৃথিবীতে কেউই আপনার মূল্য নিয়ে ভাবে না, তারা সবাই আপনার কাছ থেকে কিছু না কিছু অবশ্যই প্রত্যাশা করে। সবচেয়ে অসুখী মানুষের দিকে লক্ষ্য করুন, দেখবেন সেখান থেকে আপনি অনেক কিছুই শিখতে পাবেন।